বিদ্যাসাগর নাম। আজকে জন্মের দ্বিশত বরষ পরে তোমায় নিরূপকার বিদ্যাসাগর নাম। আজকে জন্মের দ্বিশত বরষ পরে তোমায় জানাই প্রণাম। তোমার বর্ণমালা শেখালো আলোর পথের দিশা। সেই আলোতে পথ চলে মোরা ঘোচাবো আঁধার নিশা। কেউ রবে না আর নিরক্ষর এই শপথ নিলাম। আজকে জন্মের দ্বিশত বরষ পরে তোমায় জানাই প্রণাম। তবু দীনতা ছিল না মনে, জীবন যুদ্ধে অন্যায়ের সাথে লড়েছিলে প্রাণপণে। দীনের ঘরেতে এসেছিলে, তবু দীনতা ছিল
না। বালিকা বিদ্যালয় থেকে চক্রবর্তী, ঈশানী চক্রবর্তীর মা এসেছে।
বিবেকানন্দ শিক্ষানিকেতন হাই স্কুল। এখন আমি বাঁকুড়া বঙ্গ বিদ্যালয়ে পড়ছি।
বাঁকুড়া বঙ্গ বিদ্যালয়ে পড়ছে। ওনাকে সম্বর্ধিত করছেন, সাইডে চলে যান। আমাদের আগামী দিনের কোহিনূর সম্মান প্রদান করা হচ্ছে। আমাদের ডিপিএসসির পক্ষ থেকে কোহিনূর সম্মান প্রদান করা হচ্ছে আমাদের এই ছাত্রকে। তুলে দিচ্ছেন আমাদের এডিএমসি এবং ডিপিও সাহেব শুভঙ্কর দাস মহাশয়। আমরা ওনাদের বিশেষ কাজের জন্য স্যারকে
আমাদের মিত্রা মির্জা আছেন, আমাদের মধ্যে রয়েছে।
একজন মনীষী বসে আছে।
অয়ন কুণ্ডু। এপিজে আব্দুল কালামের বই, তার সাথে সাথে শার্লক হোমসের বই আমরা আমাদের, তার সঙ্গে আমাদের লেখনির যে পেন এবং উত্তরীয় বাবাকেই পরিয়ে দেওয়া আছে। বড় কৃতি বাবা মা। হ্যাঁ, উত্তরীয় পরিয়ে দিচ্ছেন দেবজিতের মায়ের গলায় যে আমাদের স্মারক হাতে তুলে দিচ্ছেন। শার্লক হোমসের বই, পেন এবং এপিজে আব্দুল কালামের ওনাকে ফিরে আসুন। থার্ড, সেকেন্ড যে আছে ওনার, উনিও চলে আসুন। শিশু বিদ্যালয় সেকেন্ড নিয়ে আসুন, সেকেন্ড প্রাইজ।
দ্বিতীয়।
দাঁড়িয়ে থাকবে। বোর্ড প্রাথমিক বিদ্যালয় চলে চলে আসুন।
তৃতীয় সিমলাপাল চক্র থেকে কুসুম দেবী প্রাথমিক বিদ্যালয়।
পক্ষ থেকে শুরু হলো বিদ্যারত্ন পুরস্কার। এনারা পেয়েছেন, এনারা 3 বছর কিন্তু আবেদন করতে পারেন। একটা স্মারক, এপিজে আব্দুল কালামের বই এবং শার্লক হোমসের বই। রুদ্রনীল মাসান্ত ষষ্ঠ স্থান অধিকার করেছে মাধ্যমিক পরীক্ষায়। উত্তরীয় পরিয়ে দেওয়া হচ্ছে আমাদের দেবাদ্রিতার বাবাকে, দেবাদ্রিতা চক্রবর্তী। তার সাথে সাথে আমাদের একটা হাততালি দেবাদ্রিতা চক্রবর্তী। নেক্সট ট্রফি, ট্রফি তুলে দেওয়া হচ্ছে। তার সঙ্গে শার্লক হোমস এবং এপিজে আব্দুল কালামের বই। আমরা এবং গর্বিত। অরিত্রকে বরণ করে নিচ্ছেন আমাদের বিক্রমজিৎ চট্টোপাধ্যায়, বিশিষ্ট সমাজসেবী। লাঞ্চ নিয়ে যাবে, হ্যাঁ, খেয়ে যাবে।
মাধ্যমিক জেলা সংসদের মাননীয় সভাপতি অধ্যাপক ডক্টর শ্যামল সরকার মহাশয়। এরপরে বিবেকানন্দ শিক্ষানিকেতনের প্রিয়ম পাল।
প্রিয়মকে পরিয়ে দিচ্ছেন আমাদের উত্তরীয় কুণাল সিংহবাবু এবং বই তুলে দিচ্ছেন আমাদের গৌতম দা। কুণাল, পেন তুলে দাও। একটু জোরে হাততালি হবে। আমাদের এই প্রিয় ছাত্র আরো এগিয়ে চলুক, আমাদের বাঁকুড়া জেলা তথা রাজ্যে।
এরকমভাবে আপনারা আপনাদের এলাকাতেও রক্তদান শিবির সংগঠিত করুন। এনাদের বাড়ি থেকে আগস্টের মধ্যে আমি
পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের 206তম জন্মজয়ন্তী উপলক্ষে বাঁকুড়া জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ আয়োজিত অনুষ্ঠানে এখানে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের যে সমস্ত কৃতি ছাত্রছাত্রী 1 থেকে 10-এর মধ্যে জায়গা করেছে বাঁকুড়া জেলার, টোটাল 21 জনকে আমরা এখানে তাদেরকে পুরস্কৃত করলাম। তার সাথে সাথে আমাদের যে সার্কেল রয়েছে 45টি, সেখান থেকে সাবডিভিশন ভিত্তিক স্কুলকে যাচাই করে প্রথম, দ্বিতীয়, তৃতীয় খাতড়া, বিষ্ণুপুর এবং বাঁকুড়া সদরে তিনটি করে স্কুলকে আমরা 9টি স্কুলকে পুরস্কৃত করেছি, যার নাম দিয়েছি বিদ্যারত্ন পুরস্কার। এবং ছাত্রছাত্রীদের যে পুরস্কারটা আমরা প্রদান করলাম কোহিনূর সম্মান। সুতরাং তারা আমাদের কাছে একটা করে কোহিনূরের সমান। তারা আরো ভালোভাবে শিক্ষা গ্রহণ করে নিজেদেরকে দেশের মধ্যে প্রতিষ্ঠার রূপ প্রদান করবে। তার সাথে সাথে ব্লাড ডোনেশন ক্যাম্প ছিল, প্রায় 95 জন মতো এখানে রক্তদাতা বন্ধুরা রক্ত দিয়েছেন, শিক্ষক শিক্ষিকা বৃন্দ। সুতরাং সামগ্রিকভাবে এই অনুষ্ঠানের পাশাপাশি বিদ্যাসাগর মহাশয়ের জীবন দর্শন নিয়ে আলোচনা সভা ছিল। বেশ কিছু কলেজের অধ্যাপক অধ্যাপিকা এসেছিলেন এবং আলোচনা করেছেন। তার সঙ্গে বাঁকুড়ার সাংসদ সম্মানীয় অরূপ চক্রবর্তী মহাশয়, এডিএম জেনারেল নকুলচন্দ্র মাহাতো থেকে শুরু করে রায়পুরের বিধায়ক মৃত্যুঞ্জয় মুর্মু এবং একাধিক বিশিষ্ট অতিথিরা এখানে উপস্থিত থেকে আমাদের এই অনুষ্ঠানটিকে সর্বাঙ্গ সুন্দর করেছে।